হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে সানডে, আর বাইরে দেখো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে, আর এখন কিন্তু বাজে পুরোপুরি দুটো। আর আজকে আমাদের বাড়িতে কে এসেছে জানো? আজকে আমাদের বাড়িতে এসেছে কিন্তু আমার মা আর বাবা। অ্যাকচুয়ালি কালকেই এসেছিলো, কালকে লাইফটা একটু যেন ডিস্টার্ব হয়ে গেছিলো লাস্টের দিকে। তো আমাদের কিন্তু বাড়ির সামনে দিয়ে প্রচণ্ড গাড়ি যায়, মানে একটা কথা বলার উপায় নেই, এত পরিমাণে গাড়ি যায়। আর সকাল থেকে তো ভীষণই ব্যস্ত ছিলাম, সকাল থেকে টিফিন হয়েছে, অনেক রান্না হয়েছে আজকে। তো কি কি রান্না হয়েছে চলো তোমাদের আজকে ঝটপট করে দেখিয়ে দিই কী কী আজকে মেনুটা হলো। তো বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে, এখানে হয়েছে গরমা গরম ভাত। এটা কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই জানাবে। এটা কিন্তু খারকোল পাতা বাটা, এটা কিন্তু খেতে দারুণ লাগে গরম ভাত দিয়ে মেখে। আর হয়েছে এখানে দেখো মোচার ঘন্ট, মটর ডালের বড়া দিয়ে কিন্তু মোচা খেতে দারুণ লাগে। এখানে রয়েছে মুসুরির ডাল, আর রয়েছে এখানে শসা। শসাটা খেতে কিন্তু আমাদের দারুণ লাগে। আরও একটা জিনিস এখানে রান্না হচ্ছে, চলো তোমাদের একবার ঝট করে দেখিয়ে দিই। এখানে কিন্তু হয়েছে খাসির মাংস। তো দেখো লাল লাল খাসির মাংস খেতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে ছেলের মাংসটা রান্না হচ্ছে। তো এই হচ্ছে চারিদিকের অবস্থা। আর ওইখানে বসে আছে কে দেখো, এখানে বসে আছে তোমাদের দাদা ভাই। তো এখন বাজে দুটো, মোটামুটি এখনও অনেক কাজ পড়ে আছে। আর তার মধ্যে বাড়িতে এসেছে মা বাবা, তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে এসেছিলো বাবা মা, ওইখানে বাবা রয়েছে শুয়ে রয়েছে, আর মা রয়েছে ছেলের সাথে খেলছে। চলো তোমাদের পরে আর কি কি আছে সবটাই শেয়ার করছি। বন্ধুরা এখানে লাল লাল হয়েছে খাসির মাংসের ঝোল, আর ঝোলটা কিন্তু আমিই রান্না করছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে। এরকম লাল লাল ঝোল খেতে কার না ভালো লাগে, তাই না বলো? এখানে আমের চাটনি, এখানে আম কেটে রেখেছি, তবে আম কিন্তু এখন অতটা পাকা নেই, মানে কাঁচা নেই, পেকে গেছে আমটা, আমি ভুল বললাম, কাঁচা নেই পেকে গেছে। তো এই আমের কিন্তু চাটনি করব, তার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি আমি মিষ্টির শিরা। তো এই দেখো বন্ধুরা এখানে রেখেছি মিষ্টির শিরা, এই মিষ্টির শিরা দিয়ে করব। আর দই মিষ্টি ফ্রিজে আছে, খাবার পাতে একটু দই মিষ্টি না থাকলেও কিন্তু ভালো লাগে না, তাই না? তো তোমাদের দাদাভাই সকালবেলায় গিয়েছিল। আর এখানে দেখো দই আর মিষ্টি, মিষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর দইটাও দেখাচ্ছি তোমাদেরকে, চটচটি দেখে নাও। এই দেখো এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত মধুঘোষের মিষ্টি দই, একদম চাকচাক দই, খেতেও না জাস্ট দারুণ লাগে। তো এই হচ্ছে আমাদের আজকে রবিবারের মেনু। তো সারাদিন তো গেছিলাম সকালবেলার দিকে একটু ভিডিও করে এসেছি, তারপরে রান্না বান্না সারাদিন। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে আমি যদি ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। তো এটা কে বলো তো, তোমরা কি কেউ চেনো এনাকে? আজকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম, রোদ পড়ছে চোখে দেখা যাচ্ছে না।
টাটা।
তোমার আইডি নামটা বলো।
আমার নাম তাপস দে, ফেসবুকে আইডি আছে। খুব কম অ্যাক্টিভ থাকি, কারণ কন্টেন্ট মনিটাইজেশন এখন আমার দরকার নেই, দরকার হলে বেশি অ্যাক্টিভ থাকতে হবে। যাই হোক, ভালো থেকো তোমরা।
ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।